খবর, দুর্গাপুজোর অনুদান নিয়ে হাইকোর্টে মামলা। রাজ্যের দেওয়া অনুদানের বিরোধিতায় মামলা। মামলা করলেন দুর্গাপুরের বাসিন্দা সৌরভ দত্ত। দুর্গাপুজোর অনুদান নিয়ে হাইকোর্টে মামলা। মামলা করলেন দুর্গাপুরের বাসিন্দা সৌরভ দত্ত। রাজ্যের দেওয়া অনুদানের বিরোধিতায় এই মামলা করলেন সৌরভ দত্ত, যিনি দুর্গাপুরের বাসিন্দা বলে খবর পাওয়া যাচ্ছে। রাজ্যের দেওয়া অনুদান, সেই অনুদানের বিরোধিতা করে হাইকোর্টে মামলা। দুর্গাপুজোর অনুদান নিয়ে হাইকোর্টে মামলা। রাজ্যের দেওয়া অনুদানের বিরোধিতায় মামলা। মামলা করলেন দুর্গাপুরের বাসিন্দা সৌরভ দত্ত। এক লাখ দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে, ঘোষণা করেছেন গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অনুদান নিয়ে অনুদানের পরিমাণ যেভাবে বাড়ছে এবং গত বছরের তুলনায় এবারে আরো বেড়ে গিয়েছে, সেই জায়গায় এবারে দেওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এবং সেই দুর্গাপুজোর অনুদান নিয়ে হাইকোর্টে মামলা করলেন দুর্গাপুরের বাসিন্দা সৌরভ দত্ত। রাজ্যের দেওয়া অনুদানের বিরোধিতায় এই মামলা হাইকোর্টে।
দু হাজার আঠারো সালে যখন প্রথম কিছু দুর্গাপুজো কমিটিকে দশ হাজার টাকা করে দিল, তখন থেকেই মামলা করা হচ্ছে, করেছি। কারণ একটা ধর্মনিরপেক্ষ দেশে এরকমভাবে কোনো নির্দিষ্ট ধর্মের খাতে টাকা ব্যয় করা যায় না। ঘটনাটার গুরুত্ব বুঝে সুপ্রিম কোর্ট কিন্তু কেসটাকে নেয় এবং পরের দিনই শুনানি হয় প্রধান বিচারপতির কাছে। এবং সেখানে রাজ্য সরকার যেটা জানায় সেটা হচ্ছে যে আমরা টাকা দিচ্ছি ওই সেফ ড্রাইভ সেভ লাইফ খাতে, আমরা টাকা দিচ্ছি না দুর্গাপুজো করতে। এবং তারপরে সেটার প্রমাণ ইত্যাদি দাখিল করতে বলে, সেই জায়গাটা ওখানে পড়ে আছে। তারপর থেকে লাগাতার চলছে, প্রত্যেকবারই টাকার পরিমাণ বাড়িয়ে চলেছে। এবছরে তাদের যে বিপুল বিদ্যুতের বিলের আশি পার্সেন্ট তাদের সাবসিডি দেওয়া হবে, মানে সে টাকার পরিমাণও বিপুল। এইভাবে সরকারি টাকা নিয়ে, এক তো টাকা নিয়ে নয় ছয় করা, আর দুই হচ্ছে মানে এই ধর্মনিরপেক্ষ একটা দেশে এটা করতে পারে না। ডকুমেন্টগুলোকে আমরা চেয়েছি যে অডিটেড রিপোর্ট আমরা চাই, কারণ আমরা একটা কথা পরিষ্কার বুঝতে পারছি যে এই সরকারের পাল্লায় পড়ে কিন্তু সাধারণ মানুষ যারা একটু আনন্দ করে দুর্গাপুজো করতে চান তারাও কিন্তু ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে যাচ্ছে। তারা যে মিথ্যে রিপোর্ট দিচ্ছেন অডিটেড রিপোর্টের নাম করে, এগুলো কিন্তু ভবিষ্যতে চ্যালেঞ্জ হবে। আমরা এটা কিন্তু ছাড়বো না, এবং আমরা ছেড়ে দিলেও ভবিষ্যতে অন্য মানুষ ছাড়বে না।
যে কারণে যে দুর্গাপুজোর অনুদান নিয়ে হাইকোর্টে মামলা করেছেন দুর্গাপুরের বাসিন্দা সৌরভ দত্ত, যেভাবে দুর্গাপুজোর অনুদান এবারে বাড়িয়ে দেওয়া হয়েছে, বলা হচ্ছে সরকারি টাকা নিয়ে নয় ছয় করা হচ্ছে প্রশাসনের তরফে, সেই অভিযোগ করে হাইকোর্টে মামলা করা হয়েছে। কি বলেছিলেন গত বৃহস্পতিবার পুজো কমিটিগুলোর সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি।
আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন গত বৃহস্পতিবার পুজো কমিটিগুলোর সঙ্গে বৈঠক করেন এবং তারপর তিনি বলেন যে কত করলে খুশি হবেন সবাই, সেই নিয়ে প্রতিক্রিয়া জানতে চান উপস্থিত পুজো কমিটির সদস্যদের তরফ থেকে, উদ্যোক্তাদের তরফ থেকে, এবং তারপর নব্বই হাজার, পঁচানব্বই হাজার থেকে শুরু করে এক লক্ষ এবং তারপর গিয়ে এক লক্ষ দশ হাজার বলে তারপর বলেন খুশি তো। এই গোটা যে অনুদানের বিষয়টা সামনে আনা হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। এই নিয়ে কি বলছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, শুনুন।
দুঃখের যে তালিকা, সেই তালিকা যে এত বড়, তার মাঝখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তার সরকার যখন ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা দেবার ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে নিলাম করেন, সেই নিলামের সাথে সাড়া দিয়ে যেভাবে হাততালি দেন, এটা শুধু আমার বুকে বাজে যে পশ্চিমবঙ্গের মানুষের প্রতিবাদী মানসিকতা আজকে কোথায় হারিয়ে গিয়েছে। না হলে রাজ্যের যেখানে এরকম পরিস্থিতি, সেখানে ক্লাব কর্তারা হাততালি দিচ্ছে, আর একটা শিশু, একরত্তি শিশু দুর্গা মায়ের মুখ দেখার আগেই তাকে বিদায় নিতে হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।